আমি হচ্ছেন হেল্প কোম্পানি থেকে আসছি।
আমি অশিক্ষিত মানুষ, দেখো, আমি তো বুঝবো না, আপনি মানে আমি লেখাপড়া জানি, অশিক্ষিত মানুষ।
আমি আপনাকে বুঝাই বলবো, বুঝবেন না কেন? আমি হচ্ছেন সহযোগিতা করি মানুষদের, সাহায্য সহযোগিতা করি নির্দিষ্ট কিছু ব্যক্তিদের।
ভয় পাচ্ছে হয়তো।
না না, ওরকম কিছু না, ওরকম ভয় পাওয়ার কোনো কারণ নাই।
গুনে দেখেন কত আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। কিছু আর্থিক সহযোগিতা করার চেষ্টা করলাম। লোকটা আসলে এরকম মানুষদেরই সহযোগিতা করা উচিত নাকি?
ওই সহযোগিতা আমার একজন করেছে, এই কুরমালের উদ্দেশ্যে 100 টাকা দিয়েছে। তার বাড়ি হচ্ছে। আর আমার তো বউ ওই যে স্টক করেছে না, করোনা দশা, করোনা দশা খাই খাই তো খাইতে খাই খাই তখন পৌঁছে একজন আমার আজকে তাই এই কুরমালের উপরে কিনে আছে আর 200 টাকা দিয়েছে, কইছে ওই বিলিন্ডার কিনে নিয়ে যান, তাই চাকরি খান।
এখন আপনার বাসায় ছেলে মেয়ে আছে আপনার?
ছেলে না, ছেলে মেয়ে তো আমার খাদ্য না আব্বা, ছেলে মেয়ে একটা ছেলে খাদ্য না।
খাদ্য দেয় না? ছেলে মেয়ে কি বলে?
ছেলে মেয়ে দেয় না তো খাতি। তার ছেলে মেয়ে কালকে পরশুদিন কইছে সত্যি কথা, চা আমার খায় না। একটা ছেলে তা কয় কি যে ওর বউরি কইছে আব্বারে খাতে দেওয়া আমার সম্ভব না।
আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে পাঁচটা আব্বা, মাইকে বিয়ে দিয়েছে, ছেলে হলো একটা,
চার মেয়ে এক ছেলে।
চার মেয়ে এক ছেলে।
ছেলে কি বলে?
ছেলে বলে আমার খাতি দেওয়া সম্ভব না, একটা চাও খায় না। ওই সে চা খেয়ে উঠে সব বসে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই রঘুনাথপুর, এই শাখাতে সব আমি কাঠ কুপাইছি, এই শাখাতে সব আমি কাঠ 40 বছর খাইতে কুপাইছি।
এখন আপনার ছেলে আপনাকে বলে
তো আমার খাতি দেওয়া সম্ভব হচ্ছে না,
আপনি এবং আপনার স্ত্রী আপনারা দুজনে।
দুজনে খাই। তা বউটা এই যে স্টক করেছে, রোজা 24 রোজা রোজা খাই স্টক করেছে, এখনও জ্ঞান ফিরিনি। তাই একজনে এই কুরমালের করে দিয়েছে, আর কত 200 টাকা ধরে কত বিলিন্ডার কিনতে, বিলিন্ডার কিনতে যাচ্ছে।
200 টাকা বিল্ডিংটার দাম 4000 টাকা।
বিলিন্ডার হবে না,
আচ্ছা, আপনাকেও আমি হচ্ছেন হেল্প কোম্পানি থেকে আসছি, বুঝতে পারছেন?
না ও অতটা কিনবো না। হ্যাঁ,
আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি বলেন?
সেটা তো আমি আপনি যা যা করবেন তাতেই তো আমার আলহামদুলিল্লাহ, তারপরে তো করা যাবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন কত টাকা আছে দেখেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 6000।
খুশি তো আপনি?
এই এতটা আমি এতটা নিয়ে খুশি হওয়া যায় না। কেন একজনের কাছে এতটা নিয়ে তো খুশি হওয়া যায় না।
দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন।